গান্ধীর 50 পয়সার মিউল কয়েন সম্পর্কে আমার এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মিউল কয়েন কি। অনেকেই জানেন না মিউল কি। এই দেখুন আমার হাতে ইন্দিরা গান্ধীর নামে 50 পয়সার যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন, এই কয়েন, সেই মিউল কয়েন সম্পর্কে বলার আগে ইন্দিরা গান্ধী সম্পর্কে কিছু সংক্ষেপে কিছু কথা বলে না। ইন্দিরা গান্ধী ছিলেন স্বাধীন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। স্বাধীন ভারতে কিন্তু আমাদের ভারতবর্ষের এই যে ইন্দিরা গান্ধীর যে দেখতে পাচ্ছেন, ইন্দিরা গান্ধী একদিকে ছিলেন সুদক্ষ এক যিনি কংগ্রেসের থেকে কিন্তু দুবার ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন ইন্দিরা গান্ধী। এদের নামে আমরা দুটো কয়েন পেয়ে থাকি, একটা বড় 5 টাকার কয়েন আর এই 50 পয়সার কয়েন কিন্তু আমরা ইন্দিরা গান্ধীর নামে পেয়ে থাকি। ইন্দিরা গান্ধীর নামে যে 1 টাকার কয়েনটা আপনারা দেখেন, এই যে 1 টাকার কয়েনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ফেক বা নকল কয়েন। এই ধরনের কয়েনের কিন্তু বাস্তব কোনো ভ্যালু নেই। এই ধরনের কয়েন আপনারা কেউ বেশি দামে কিনবে না, এটা নকল। কারণ ভারতীয় রিজার্ভ ব্যাংক এই ধরনের কয়েন কিন্তু কখনোই তৈরি করেনি। এই কয়েন দুটো শুধু ভারতীয় রিজার্ভ ব্যাংক তৈরি করেছে। এখন ইন্দিরা গান্ধীর মিউল কয়েন সম্পর্কে বলবো। মিউলটা কি ভালো করে আপনারা আজকে আমার এই ভিডিওতে বুঝতে পারবেন। এখন এই মিউল সম্পর্কে বলার আগে এই কয়েনের কিছু বৈশিষ্ট্য আমরা চট করে দেখে নিই। এই কয়েনটা তৈরি করা হয়েছিল, যদিও কোথাও এখানে সালের কোনো উল্লেখ নেই, এই কয়েনটা তৈরি করা হয়েছিল 1985 খ্রিস্টাব্দে, অর্থাৎ ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর ভারতীয় রিজার্ভ ব্যাংক এই কয়েনটা তৈরি করেছিল। এ দেখুন 1917 আর 1984, 1917 ওনার জন্ম, 1984 ওনার মৃত্যু। আর এখানে লেখা হয়েছে ইন্দিরা গান্ধী, এই যে সুন্দর করে হিন্দিতে দেবনাগরী অক্ষরে, আর এই দেখুন ইন্দিরা গান্ধী ইংলিশে, ইন্দিরা গান্ধী, এটা ইন্দিরা গান্ধীর আবক্ষ বা মূর্তি যে রয়েছে দেখুন সুন্দর করে। আর এই দেখুন পাশ দিয়ে dot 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 রয়েছে। এদিকেও আমরা কি দেখতে পাচ্ছি, ভালো করে দেখবেন লক্ষ্য করে, এদিকেও আমরা দেখতে পাচ্ছি ভারত রূপ পাইছে অশোক স্তম্ভ, তার নিচে সত্যমেব জয়তে, আর এখানে 50 বড় করে পাইছে ইন্ডিয়া, আর এই যে ডট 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 করে, এটা কিন্তু ইন্দিরা গান্ধীর কয়েন। এখন এই কয়েনটার যেটা যে ধাতু দিয়ে তৈরি সেটা হচ্ছে কপার এবং নিকেল দিয়ে কিন্তু এই কয়েনটা তৈরি করেছে। এর ওজন আছে 5 গ্রাম আর সাইজ হচ্ছে 24 mm। এই কয়েনটা কিন্তু 24 mm, mm মানে মিলিমিটার, আর শেপ কিন্তু রাউন্ড বা রাউন্ড মানে গোলাকার। এই কয়েনটা তিনটে মিন্টে আমরা পাই, তিনটে মিন্ট বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, তিনটে টাকশাল থেকে কিন্তু এই কয়েনটা তৈরি হয়েছে। এটা মিউল হয়েছে, এই কয়েনের মধ্যে একটা মিউল কয়েন আছে যেটা খুবই রেয়ার বা দাম। এই যে যে কয়েনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনগুলো কিন্তু মিউল নাই, এগুলো মিউল নাই, এটা নর্মাল কয়েন। দেখুন মিউল মানে কি, আমি একটা চট করে একটা সেই মিউল কয়েনটা তুলে নিই। দেখুন এই যে একটা কয়েন নিয়ে নিয়েছি আমরা, আর এই যে একটা কয়েন, দেখুন দুটো আমার কাছে কয়েন দেখতে পাচ্ছেন। দেখুন ভালো করে লক্ষ্য করবেন, দুটোই কিন্তু ইন্দিরা গান্ধীর নামে কিন্তু 50 পয়সা ইন্দিরা গান্ধীর নামে। দেখুন এদিকেও যা লেখা রয়েছে এদিকেও কিন্তু ঠিক একই রয়েছে, সেম কিন্তু সাল, ডেট, আর এদিকে dot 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 আপনারা দেখতে পাচ্ছেন, ডট ডট রয়েছে, এদিকেও রয়েছে, এদিকেও রয়েছে, এদিকেও যেরকম রয়েছে এদিকেও, কোনো রকম কিন্তু কোনো অসুবিধা নেই। এদিকে আমি উল্টে দেবো, দেখুন এইদিকে আর এদিকে, দেখুন এই দিকের ডাইসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন, এই দিকে যে দেখুন যে ডট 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 রয়েছে, আর এখানে 50, এখানে 50 রয়েছে, কিন্তু ডট ডট নেই। এখানে ডাইস, অন্য ডাইস বসে গেছে। অন্য ডাইস মানে কি, যে ডাইসটা বসেছে সেটা আপনাদের দেখিয়ে দিই। এই যে ডাইসটা দেখতে পাচ্ছেন, এই ডাইসটা কিন্তু এখানে বসে গেছে, এই ডাইসটা এখানে বসেছে। এই ডাইসটা কার ডাইস? এই দেখুন, এই কয়েনের ডাইসটা কিন্তু বসে গেছে। এই যে ফিশারিস মৎস্য উদ্যোগের কিন্তু এই ডাইসটা এখানে বসে গেছে। ভালো করে দেখুন, এই দেখুন এই ডাইসটা বসে, তাই একে বলা হয় মিউল। বিভিন্ন রকমের মিউল হয়, আরও মিউল সম্পর্কে আমরা আরও জানতে পারবো আমাদের ভিডিওতে। ভিডিওটা কিন্তু এক্ষুনি আপনি ভিডিওটা দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি অনেক কিছু আমাদের ভিডিও থেকে জানতে পারবেন, সঠিক তথ্যটা জানতে পারবেন, কারণ Bengali Boy Prokash আপনাদেরকে সঠিক তথ্য দেয়। এই দেখুন, এটা কিন্তু এই যে, আর এইটা পুরো ডাইস কিন্তু উল্টো হয়ে গেছে, দেখুন অন্য ডাইস বসে গেছে। আমি কিন্তু কোনো এখানে জাদুর খেল নয়, কিন্তু দেখুন এই ডাইসটা বসে গেছে, এই ডাইসটা কিন্তু বসে গেছে এখানে। তাই এই ধরনের যদি কয়েন আপনাদের কাছে থাকে, এখন দাম ইন্দিরা গান্ধীর পরিবারের কয়েনের কিন্তু দাম নেই, যদিও এই কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে তাহলে এগুলো আপনারা 50 টাকা থেকে 300 টাকা করে প্রতি পিস পেতে পারেন, যদি ভালো কন্ডিশন হয়। 50 টাকা থেকে 300 টাকা, কখনো কখনো 500 টাকাও হয়ে গেছে এই কয়েনের দাম। যদি এরকম মিউল কয়েন যদি আপনাদের কাছে থাকে, ইন্দিরা গান্ধী 50 পয়সা কয়েন, তাহলে 50 টাকা থেকে আপনারা 500 টাকাও পেতে পারেন। কিন্তু বর্তমানে বাজার ডাউন চলছে, তাই আপনারা অনায়াসে 50 টাকা, 100 টাকা, 150 টাকা প্রতি কয়েন কিন্তু আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এই ধরনের মিউল কয়েন, এগুলো কিন্তু রেয়ার কয়েন, এই ধরনের মিউল কয়েন পাওয়া কিন্তু রেয়ার। যাদের কাছে এই ধরনের কয়েন রয়েছে তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।